এবার সেই ভুঁড়ি নিয়েই তামিম ইকবালের বিধ্বংসী ফিফটি। 7 মাস পর প্রতিযোগিতামূলক ক্রিকেটে ফিরে এনসিএল টি-20-তে প্রথম ম্যাচে ভালো করতে পারেননি তামিম ইকবাল। মাত্র 10 বল টিকতে পেরেছিলেন। একটি করে চার ও ছক্কায় রান করেন মাত্র 13। গতকালকের ওই ম্যাচের পর তার ফিটনেস নিয়ে প্রশ্ন উঠে। এবার বিধ্বংসী ফিফটি হাঁকিয়ে তামিম সব কিছু জবাব দিলেন। সিলেটের একাডেমি মাঠে আজ বৃহস্পতিবার মুখোমুখি হয়েছে চট্টগ্রাম বিভাগ এবং স্বাগতিক সিলেট বিভাগ। টসে হেরে ব্যাটিংয়ে নেমে ভালো শুরু পায় চট্টগ্রাম বিভাগ। তামিম ইকবাল আর মাহাদুলের ওপেনিং জুটিতে আসে 80 রান। মাহাদুল 17 বলে 29 রান করে আউট হলেও থামেননি তামিম ইকবাল খান। ঝড়ো ব্যাটিংয়ে মাত্র 27 বলে তুলে নেন টি-20 ক্যারিয়ারের 50তম ফিফটি। আন্তর্জাতিক টি-20 থেকে অবসর নেওয়া তামিমকে এদিন আউট করেছেন তোফায়েল আহমেদ। তার বলে খালেদের তালুবন্দি হয়ে থেমেছে তামিমের 33 বলে 8 চার 3 ছক্কার 65 রানের বিধ্বংসী ইনিংসটি, যার স্ট্রাইক রেট ছিল 196.97। এবারে এনসিএল টি-20-তে চার ছক্কার বন্যা দেখা যাচ্ছে। এতে এবার জোর দিলেন তামিম ইকবাল খান নিজেও, যদিও তার জাতীয় দলে ফেরা এখনও অনিশ্চিত। হায়দার খান, Khelar khobor।